রাজনীতিবিদরা যখন ক্ষমতায় আসে তখন জনগণের উপরে জুলুম করে। কথা বুঝার চেষ্টা করবেন, কম আর বেশ, কম আর বেশ। রাজনীতিবিদরা যখন ক্ষমতায় আসে তখন জনগণের উপরে জুলুম করে, দেশে একটা হাউকেও লাগাইয়া দেয়, উম্মতের উলামায়ে কেরামকে জেলে ঢুকায়, আয়না করে নেয়, গুম করে করে বৎসরকে বৎসর জেলখানায় ঢুকাইয়া রাখে, ফাঁসে। এটা হলো রাজনীতিবিদদের মেজাজ। কথা কয়, কথা বুঝতেছেন আপনারা? তাদেরকে কিনতে চাইছে, দুই হাজার তেরো খরিদ করতে চাইছিল, যদিও কিছু বিক্রি হয়ে গেছে। দুই হাজার একুশেও চাইছিল খরিদ করার জন্য। আলহামদুলিল্লাহ এদেশের কি বলা হয় যেন আত্মমর্যাদা সম্পূর্ণ ওলামায়ে কেরাম তা ও পাদে পা দেয় নাই, খরিদ করতে পারেন নাই। কেউ দুই বছর, কেউ তিন বছর, কেউ চার মাস, কেউ ছয় মাস জেল কাটছে, কিন্তু আর করে খরিদ করতে পারেন। রাজনীতিবিদদের মেজাজ এমন, এদের খরিদ করার অভ্যাস আছে। এবং দুই নম্বর ফির যারা, এরা মুরিদদেরকে খরিদ করে। দুই নম্বর ফির যারা মুরিদদেরকে খরিদ করে। ওই কিছু বলছে কিছু বলে নাই, ওদের ওইখানে হাজার হাজার এই যায় হেই যায়, কিন্তু এটা তো কয় নাই গরু যায়। ইজতেমার মাঠে কিন্তু গরু যায় না, ইজতেমার মাঠে গরু যায় না। হাটহাজারী মাদ্রাসার মাঠে এভাবে গরু সিরিয়াল ধরে না। এই বিভিন্ন বড় বড় ইসলামী মহাসম্মেলনে গরু যায় না। আমি এটা এভাবে বলি যে আসলে গরুর মার্কা মানুষের কাছে গরু যায়, ছাগল মার্কা মানুষের কাছে ছাগল যায়, মানুষের কাছে মানুষ যায়। কথা এরকম না? গরুর কাছে গরু যায়, ছাগলের কাছে ছাগল যায়, মানুষের কাছে মানুষ যায়। এই যে আমার ভাই মাওলানা মুফতি সাখাওয়াত বলছেন না, আলিফ বেতে ফইরা যদি আলেম হয় তো আমি তো এবিসিডি ফইরা ব্যারিস্টার। কথা কয় না? হ্যাঁ, হুজুর বলেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহর হাবিব বলেন, যার ব্যাপারে আল্লাহ ভালোর ইচ্ছা করেন, কল্যাণ ইচ্ছা করেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের ইচ্ছা করেন, তাকে দ্বীনের ভিতরের বুঝ দান করেন, অর্থাৎ তাকে আলেম বানান। তাকে কি বানান বলেন? যার ব্যাপারে আল্লাহ কল্যাণের ইচ্ছা করেন তারে রাষ্ট্রপ্রধান বানান, তাকে প্রধানমন্ত্রী বানান, তাকে এমপি বানান, তাকে মন্ত্রী বানান। বিশ্বাস করেন, আল্লাহর কসম, কোরআন সুন্নাহর কোথাও এই কথা নাই। আছে যার ব্যাপারে আল্লাহ ভালো ইচ্ছা করেন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণের ইচ্ছা করেন, তাকে আলেম বানান। পয়সা কম, বিষয়টা পয়সার না, বিষয়টা হইল মাকবুলিয়তের। এই জন্যই তো ময়দানে মাশরে কোন নেতা সুপারিশ করার যোগ্যতা অর্জন করবে না। ময়দানে মাশরে সুপারিশ করবে কে?
কিয়ামতে সালাত আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিবসে সুপারিশ করবে তিন গ্রুপে, নবীরা, সিদ্দিকরা, নবীরা, আলেমরা, শহীদরা। আজীব কথা, শহীদদের আগে সিরিয়ালে ওলামায়ে কেরাম। ইসলামবাগ বাসীর জন্য সুপারিশ করবে ইসলামবাগের আলেমরা। এরা বলবে, আল্লাহ ও আমাদের তালে ছিল, আমরা জমিনে ইসলাম চাইছি, ওরাও চাইছি, আপনি আমার সুপারিশটা ওর ব্যাপারে গ্রহণ করেন, গ্রহণ করা হবে। আর আলেম চলছে একরকম, আমি চলছি উল্টা, সুপারিশ উল্টাটা। কথা কয় না কেন? সুপারিশ উল্টা বলেন না, উল্টাটা। এখানে কিছু বলবে না, ওইখানে বলবে ওস্তাদের মায়ের শেষ রাত্রে, ওস্তাদের মায়ের শেষ রাত্রে। তো পয়গম্বর সুপারিশ করবেন, ওলামায়ে কেরাম সুপারিশ করবেন, শহীদরা সুপারিশ করবেন। ওই এইখানে অন্য কাহার কথা বলা হয় নাই তো। যার ব্যাপারে আল্লাহ কল্যাণের ইচ্ছা করেন তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেন, এলেম দান করেন। এলেম, আসমানি এলেম। কোন এলেম? এলেম মানে জ্ঞান, সব জ্ঞানকে এলেম বলে না। ইলমি কে নামা খুজে যে মিশকাত নবুবিস, তু আল্লাহ কে সায়রা বি আজাত ইসনায়ে লব্বিস। ইলমি কে নামা খুজে যে মিশকাত নবুবিস, তু আল্লাহ কে সায়রা বি আজাত ইসনায়ে লব্বিস। যে এলেমের সম্পর্ক সোজা মদিনার বায়া হইয়া আরশের মালিকের সাথে, সেই এলেম। কথা কয় না। এই যে আমার ভাই মাওলানা মুফতি সাখাওয়াত বলছেন না, আলিফ বেতে ফইরা যদি আলেম হয় তো আমি তো এবিসিডি ফইরা ব্যারিস্টার। কথা কয় না? হ্যাঁ, আল্লাহ সুন্দর কথা এটা কি। क्या कहें अहबाब क्या कारे नुमाया कर गए, क्या कहें अहबाब क्या कारे नुमाया कर गए, एम ए किए नौकर हुए पेंशन मिली मर गए। এটা বাংলা বুঝেন না, হিন্দিটা ভালো বুঝেন, উর্দুটা বুঝেন না। জজ আকবর ইলাহাবাদী বলেন, क्या कहें अहबाब क्या कारे नुमाया कर गए। ইস, কিছু করছে দেশে, কত কাজ করছে আকবর ইলাহাবাদী। উনি নিজেও ইংরেজি শিক্ষিত, এলাহাবাদের জজ ছিলেন ইংরেজ আমলে। এল এল বি গিয়ে তারপরে নৌকর হুয়ে চাকরি নিছে, এরপরে সময় মতো পেনশন মিলে, পেনশন পাইছে, মরে গেছে।
আর ইসলামবাগের ওস্তাদেরা মারা যাবে ইনশাআল্লাহ। পেনশন তো আমাদের কপালে নেই, আলহামদুলিল্লাহ, যত বয়স বাড়ে তত খেদমত বাড়ে, কথা কয় না। আর মারা যাওয়ার পরে ইসলামবাগ মাদ্রাসা থেকে কেবল সওয়াবের বৈশার চালান, বৈশা মাছের চালানের মতো কবরের ভিতরে কেবল সওয়াব পৌঁছতে থাকবে। আর যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত, উম্মতের ওলামায়ে কেরামের সহযোগিতা করে, যারা মাদ্রাসার জন্য জায়গা দিছে, আশা করি ইনশাআল্লাহ তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। নাহলে মূল কথা क्या कहें अहबाब क्या कारे नुमाया कर गए, एल एल बी किए चाकर हुए, पेंशन मिली मर गए। শেষ। ও দোস্ত, একটা হলো মেজাজ নবুয়ত, আর একটা হলো মেজাজ মুলুকিয়ত। পয়গম্বর আল্লাহর ইচ্ছায় হন, উলামায়ে কেরাম আল্লাহ পাকের ইচ্ছায় হন, মুহাদ্দিস মুফাসসির মুফতি আল্লাহ পাকের ইচ্ছায় হন, জনগণের ভোটের এইখানে কোনো প্রভাব নাই। এই জন্য দেখেন রিক্সাওয়ালার ঘরের ছেলে বড় মুহাদ্দিস মুফতি, দেখছেন আপনারা? রিক্সাওয়ালা ঘরের ছেলে মুহাদ্দিস মুফতি মুফাসসির, আর বাড়িওয়ালার ঘরের টাকাওয়ালার ঘরের ছেলে হয় না। বিষয়টা কার বলেন, বিষয়টা কার? তাহলে রাজনীতির লাইনে, দুনিয়ার লাইনের সর্বোচ্চ স্তর এইটা জনগণের ভোটের সাথে সম্পৃক্ত, যেটা আমরা অহরহ দেখতেছি। আর দিনী লাইনের সর্বোচ্চ স্তর পয়গম্বরী, এটা আল্লাহ পাকের ইচ্ছার সাথে সম্পৃক্ত। আল্লাহ বলেন, আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। রাজনীতিবিদরা যখন ক্ষমতায় আসে তখন জনগণের উপরে জুলুম করে। কথা বুঝার চেষ্টা করবেন, কম আর বেশ, কম আর বেশ। রাজনীতিবিদরা যখন ক্ষমতায় আসে তখন জনগণের উপরে জুলুম করে, দেশে একটা হাউকেও লাগাইয়া দেয়, উম্মতের ওলামায়ে কেরামকে জেলে ঢুকায়, আয়না করে নেয়, গুম করে, হত্যা করে, বৎসরকে বৎসর জেলখানায় ঢুকাইয়া রাখে, ফাঁসি দেয়। এটা হলো রাজনীতিবিদদের মেজাজ। কথা কয়, কথা বুঝতেছেন আপনারা? আমি আসলে অন্য কোনো বিষয় আলোচনা করার নিয়ত করছি, কিন্তু মাওলানা সাখাওয়াত সাহেব বিষয়টাকে ঘুরিয়ে দিছে, এজন্য এই লাইনে কথা বলতে।
মালিকা বিলকিসের নাম আপনারা শুনেছেন, ইয়ামানের সাবা এলাকার নেত্রী। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওনার গোয়েন্দার একজন দায়িত্বশীল পাখি হুদহুদ, হুদহুদকে পায় না। তো সুলাইমান বলছেন যদি ও তার অনুপস্থিতির কারণ দর্শাইতে পারে তাহলে তারা ছেড়ে দিবে, না হলে না। তো আয়েশা বলছে যে আমি এতক্ষণ অনুপস্থিত ছিলাম, মূল কারণ হলো আমি সাবাই গেছিলাম উঠতে উঠতে, ওইখানে একটা মহিলা নেত্রী পাইছি, ওয়ালাহা আরশুন আজিম, তার বিশাল কি বল হয় হ্যাঁ সিংহাসন, সিংহাসন আছে। সুলাইমান আলাইহিস সালাম বলছেন আচ্ছা ঠিক আছে, তোমার কথাটা কি সত্য না অসত্য আমি একটু পরীক্ষা করি। একটা চিঠি লিখছে, চিঠির ভাষা বড় দামি, এক দুই লাইনের চিঠি। ইন্নাহু মিন সুলাইমানা ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। চিঠির প্রথম শব্দ এটা সুলাইমানের পক্ষ থেকে আল্লাহ রহমান রহিমের নামে চিঠি লেখা আরম্ভ করতেছে। ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। এই শেষ, চিঠি শেষ। আল্লাহ তাআলু আলাইয়া, তোমরা আমাদের বিরুদ্ধে সেনা অভিযান প্রেরণ করার চেষ্টা করো না, আমাদের উপরে প্রভাব বিস্তার করার চেষ্টা করো না, আমাদের উপরে মানে আমার উপর, আল্লাহ তাআলু আলাইয়া, আমি সুলাইমানের উপরে প্রভাব বিস্তার করার চেষ্টা করো না। এক কাজ করো, ওয়াতুনি মুসলিমিন, সোজা সারেন্ডার করে চলে আসো। এটা এখন ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতা নাই যে বাংলাদেশের প্রেসিডেন্ট অথবা আমাদের প্রধান উপদেষ্টা, সম্মানিত প্রধান উপদেষ্টা, ওনাকে, এই আমরা গরিব রাষ্ট্র, ছোট রাষ্ট্র, কিন্তু এই কথা বলার ক্ষমতা নেই। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম চিঠি লেখেন আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। মালিকা বিলকিস তার অ্যাসেম্বলি কল কল করেছেন, বলছেন যে এরকম একটা চিঠি এসেছে, এখন এটার ব্যাপারে তোমরা কি বলো? কয় যে আমাদের শক্তি আছে, বাহিনীও আছে, সিদ্ধান্ত আপনার। মালিকা বিলকিস খুব বুদ্ধিমতী, ফ্যাসিস্টের মতো না, বুদ্ধি আছে মাথায়, যে এই ধরনের চিঠি লিখতে পারে সে যেমন তেমন প্রশাসক নয়। দেখি সে কি নিজের শক্তিতে চিঠিটা লিখছে না উপরের সাথে সম্পর্ক আছে, একটু দেখি। কিন্তু এর আগে মালিকা বিলকিস সুলাইমান আলাইহিস সালামের চিঠির উত্তরে এবং তার সভাসদের বক্তব্যের উত্তরে বলছেন, শুনো, ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন।
রাজনীতিবিদরা, রাষ্ট্রের মালিকেরা কোন জনবসতিতে ঢুকলে এই জনবসতিতে ফাসাদ সৃষ্টি করে, ওইখানের সম্মানিত মানুষগুলোকে অপমানিত করে। এটা হলো রাজনীতিবিদদের মেজাজ। মালিকা বিলকিস হাদিয়া পৌঁছাইছে, হাদিয়া পাঠাইছে, হাদিয়া। সুলাইমান আলাইহিস সালাম কইছে হাদিয়াটা দিয়ে দিয়ে এই পয়গম্বররে কিনা যায় না। কথা কয় না আপনার কথা? হ্যাঁ, আমাদের কি কিনতে চাইছে? দুই হাজার তেরো খরিদ করতে চাইছিল, যদিও কিছু বিক্রি হয়ে গেছে। দুই হাজার একুশেও চাইছিল খরিদ করার জন্য। আলহামদুলিল্লাহ এদেশের কি বলা হয় জানো, আত্মমর্যাদা সম্পূর্ণ ওলামায়ে কেরাম তা তো পাদে পা দেয় নাই, খরিদ করতে পারেন নাই। কেউ দুই বছর, কেউ তিন বছর, কেউ চার মাস, কেউ ছয় মাস জেল কেটেছে, কিন্তু আর করে খরিদ করতে পারেন। রাজনীতিবিদদের মেজাজ এমন, এদের খরিদ করার অভ্যাস আছে। এবং দুই নম্বর ফির যারা, এরা মুরিদদেরকে খরিদ করে। দুই নম্বর ফির যারা মুরিদদেরকে খরিদ করে। ওই কিছু বলছে কিছু বলে নাই, ওদের ওইখানে হাজার হাজার এই যায় এই যায়, কিন্তু এটা তো কয় নাই গরু যায়। তারা দুই নম্বর ফির মুরিদির ব্যবসা, ওদের এখানে হাজার হাজার গরু যায়, আবার দুই চারটা ওটও যায়, ঠিক আছে না? বড় অফিস সাহেব কারণ গরু যায়, বড় অফিস সাহেব কারণ উট যায়, বড় অফিস সাহেব ঠিকই তো আছে। এই ইজতেমার মাঠে কিন্তু গরু যায় না, ইজতেমার মাঠে গরু যায় না। হাটহাজারী মাদ্রাসার মাঠে এভাবে গরু সিরিয়াল ধরে না। এই বিভিন্ন বড় বড় ইসলামী মহাসম্মেলনে গরু যায় না। আমি এটা এভাবে বলি যে আসলে গরুর মার্কা মানুষের কাছে গরু যায়, ছাগল মার্কা মানুষের কাছে ছাগল যায়, মানুষের কাছে মানুষ যায়। কথা এরকম না? গরুর কাছে গরু যায়, ছাগলের কাছে ছাগল যায়, মানুষের কাছে মানুষ যায়। একটা পিসাবকে পিসাব হিসেবে বুঝার জন্য গরু দিয়ে আপনি যদি নাকি এটা নির্ণয় করেন তো হয় না। গরু তো গরু, গরু কিছু বুঝে? গরু তো বুঝে না। এই জন্য যে ফিরের এইখানে উম্মতের ওলামায়ে কেরামকে দেখবেন, বুঝবেন যে এই ফির সঠিক। কারণ এ বুঝে যে কার কাছে মাল আছে, কার কাছে নাই, কার কাছে ইলম আছে, কার কাছে হেদায়েত আছে, এটা এরা বুঝে, অন্যরা বুঝে না। তো মালিকা বিলকিস বলছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আলিয়া ওয়া আদিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আমরা পৃথিবীর ইতিহাসে দেখছি যত রাজনীতিবিদ ক্ষমতায় গেছে, ক্ষমতা ছিল মেজাজের, যে প্রতিপক্ষ তাকে আউট করে দেওয়া। এই যে প্রতিপক্ষ তারা কি করে দেওয়া? আউট করে দেওয়া।